নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার Tok-Mishti-Poribar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে, ও মা গো কি গাড়ি যাচ্ছে। আজকে হচ্ছে যে রবিবার, আর সানডে মার্কেট বসে ওখানে লেকপুরে। তো মনে হয় হাজব্যান্ডই যাবে, আমাকে বললো কী কী লাগবে সব লিখে রাখতে। তো আমি এখন লিখে রেখেছি। ফোনে নেট তো শেষ, কখন শেষ হয়ে গেছে। ভিডিও আপলোড করেছি তার জন্য সব নেট শেষ হয়ে গেছে। আর এখন ওই জন্য আমি কি করব বসে থেকে, আর এখন পড়তে বসেছি, একটুখানি বই পড়ছি। যে পড়তে পড়তে আমি 50 পাতায় চলে এসেছি। দাঁড়ান পড়ে আপনাদের শোনাচ্ছি। আমি আজ একটু নিষ্ঠুর হয়েছি, বললেন ধনবান বাবা। এই নিষ্ঠুরতার কারণ আমি চাই তোমাদের সবসময় এই আলোচনাটা মনে রাখো। আমি চাই তোমরা সবসময় শ্রীমতী মার্টিনের কথা মনে রাখো। আমি চাই তোমরা সবসময় গাধাটার কথা মনে রাখো। কখনো ভুলো না যে তোমাদের দুটো আবেগ, ভয় আর আকাঙ্ক্ষা, কি আওয়াজ দেখতে পাচ্ছেন, তোমাদের জীবনের সবচেয়ে বড় ফাঁদের দিকে নিয়ে যেতে পারে। তাই তোমাদের সচেতন হতে হবে যাতে এই আবেগ তোমাদের চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে না পারে। নিজের স্বপ্নগুলোর খোঁজ না করে শুধু ভয়ে ভয়ে জীবনটা কাটানো নিষ্ঠুরতা। আবার সুখের সমস্ত উপকরণ অর্থের জোরে কেনা যায় ভেবে অর্থের জন্য অত্যাধিক পরিশ্রম করা, এটাও নিষ্ঠুরতা। মাঝরাতে বিল মেটানোর চিন্তায় ভয়ে ঘুম থেকে জেগে ওঠাও এক বিশ্রী জীবন। এমন একটি জীবন যা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত মাইনের চেকের সাইজ দিয়ে। সত্যি সেইটা কোনো জীবনই নয়। এমন একটি চাকরি তোমাকে নিরাপত্তার অনুভূতি দেবে, এই চিন্তাটা নিজের কাছে মিথ্যে বলা ছাড়া আর কিছু নয়। সেটা নিষ্ঠুর। আর আমি চাই সেই ফাঁদটা তোমরা এড়াও যদি সম্ভব হয়। আমি দেখেছি অর্থ কিভাবে মানুষের জীবন চালায়, তোমাদের জীবনে সেটা হতে দিও না। কি সাউন্ড, মানে মনোযোগ কেড়ে নিচ্ছে আবার। দয়া করে অর্থকে তোমাদের জীবন নিয়ন্ত্রণ করতে দিও না। তুমি নিজে অর্থকে নিয়ন্ত্রণ করো, কিন্তু অর্থকে তোমার জীবন নিয়ন্ত্রণ করতে দিও না। বেশ সুন্দর এই প্যারাগ্রাফটা ছিল। তো চলুন কখনো কখনো আপনাদের পড়ে একটা একটা paragraph শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, ঠিক আছে?
হাই, সে এখন বাজার গেছে, ওই বললাম না সানডে মার্কেট যাবে, তো সেখানে গেছে। তো আমি এখন বসেছি আটা মাখতে। আটা মাখতে বলতে আটা গুলতে, তার কারণ আমি আজকে গোলা রুটি বানাবো। রুটি খেতে ইচ্ছা করছে না, ভাত খেতে ইচ্ছা করছে না। এবার হয়েছে কি, ফোনটা এখানে রাখি, একটা সমস্যা। সে তো আসে বিকেলবেলা ডিউটি থেকে, আসে ঘুমিয়ে যায়। আমার সাথে একটুখানি কথা বললো, তারপর আবার ঘুমিয়ে গেল। তারপর আমি সন্ধ্যাবেলা রান্না করি, ও ফোন ঘাঁটে। তো আমি ভাবছি যে শুধু শুধু সন্ধ্যাবেলা কেন রান্না করবো, তার থেকে বরং আগে রান্না করে নিই, আর আগে রান্না করে নিই, তারপরে তখন দুজনে মিলে গল্প করবো বসে বসে। তাহলে কি ভাল লাগে না, ধর সারাদিন একা একা থাকি, আর সন্ধ্যাবেলা একটুখানি গল্প করবো সেটাও সুযোগ পাই না, সে রান্না করতেই ব্যস্ত হয়ে যাই। তো আজকে ভেবেছি যে বিকেলবেলা রান্না করে রাখি, সন্ধ্যাবেলা একটুখানি বসে বসে গল্প করবো। চলুন আটাটা মেখে নিই। এর মধ্যে একটুখানি ঘি দিয়েছি আর চিনি আর লবণ সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে জল দিয়ে গোলাবো। এই যে আটার মধ্যে জল দিয়ে দিয়েছি আর কি। এবার এই হুইস্কটা দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব, যেটা ভালো করে গোলা রুটি বানানো যাবে। তো যাই হোক, এই গোলা রুটি করা কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। আমি দেখেছি যখন আমাদের রুটি বা পরোটা খেতে ইচ্ছা করতো না, তো মা এরকম আটা দিয়ে নয়, ময়দা দিয়ে এরকম গোলা রুটি বানিয়ে দিত। তো সেটা গরম গরম আর চায়ের সাথে, দুধ চায়ের সাথে খেতে কিন্তু হেব্বি লাগতো। তো প্রথম যেদিন করেছিলাম বর একটুখানি দেখে তো নাক সিটকে ছিল, কিন্তু তারপর থেকে বলে ওই রুটিটাই বেশ খেতে ভালো লাগে, নরম নরম। তো তার জন্যই আবার আজকে গোলা রুটি করা। আর এই যে এক হাতা এক হাতা করে দিচ্ছি, দিয়ে আর সুন্দর করে গোটা তাওয়াটার মধ্যে স্প্রেড করে দিয়ে আর কি ওপর দিকটা একটুখানি শুকনো হওয়ার জন্য রাখছি, তারপরে আর কি সুন্দর করে হয়ে যাচ্ছে। তো আমার রান্না করা কমপ্লিট। আমার বর বাজার থেকে চলে এসেছে, এত কিছু বাজার করে এনেছে সারা সপ্তাহের যা কিছু লাগে, সবজি, ফল, ভুট্টা সমস্ত কিছু নিয়ে এসেছে, এক সপ্তাহ চলে যাবে। আর এই যে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। ও আজকে বরবটি আনতে বলেছিলাম, আনেনি, তাই জন্য পেঁয়াজ পাতা দিয়ে আলু ভেজেছি। ওকে ডাকছি, আসছে না, শুয়ে আছে। আজকে রাতের ডিনারটা করে নিয়ে, আর এখন দেখছি যে চাঁদটা কত সুন্দর উঠেছে, তাও ভাবলাম ও আজকে তো মাঘী পূর্ণিমা, তাই জন্য এত সুন্দর চাঁদ উঠেছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো।